আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখন আছি ন‌ওগাঁ জেলা বদলগাছি উপজেলা সোমপুর বিহার পাহাড়পুরে। এটি একটি ঐতিহাসিক জায়গা। যদি কোনো বন্ধু ঢাকা থেকে আসতে চায় তাহলে ট্রেন যোগে জয়পুরহাট রেল স্টেশন থেকে আসা যায় বাস সিএনজি যোগে। আর যদি কেউ বাসে আসতে চায় তাহলে ন‌ওগাঁ জেলা এসে সিএনজি বাস যোগে আসা যায়। এসেই রাস্তা ধরে আসতে হয় সোমপুর বিহারে। এখানে একটি দর্শনিক স্থান, দেশের বিভিন্ন দেশ থেকে এখানে লোকজন দেখার জন্য আসে। আর প্রতি শুক্রবার এবং বন্ধর দিনে এখানে বিভিন্ন পিকনিকের ব্যবস্থা করে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। আর এখন প্রচণ্ড গরম, এই গরমের জন্য দর্শ দর্শনার্থীদের একটু আনাগোনা কম দেখা যাচ্ছে। আর বিশেষ করে শীতের সময় অনেক পর্যটক আসে এখানে। সুন্দর একটি জায়গা দেখার মতো এই বৌদ্ধবিহার পাহাড়টি। এখানে জাদুঘর রয়েছে, সার্কিট হাউস রয়েছে। এগুলো লোকজন বসার জন্য কত সুন্দর করে গোল ঘর তৈরি করতে হয়েছে। আর পাহাড়ের পাশে একটি এই এরিয়ার ভিতরে একটি পুকুর রয়েছে। এই পুকুরে সুন্দর সুন্দর শাপলা ফুল দেখা যায়। দেখেন বন্ধুরা, কত সুন্দর জায়গা। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। দেখেন কত সুন্দর জায়গা। এই পাশে জাদুঘর।
দেখেন কত সুন্দর জায়গা, দেখতে থাকুন। এখানে যে জাদুঘরটা রয়েছে, এখানে হযরত সুলাইমান আলাইহিস সালামের সময়কার কিছু মুদ্রা পাওয়া গিয়েছে এবং অনেক আগেকার সিল রয়েছে এবং বিভিন্ন মূর্তি রয়েছে। দেখেন কত সুন্দর জায়গা। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। এত সুন্দর জায়গা, মনটা জুড়িয়ে যায়। এখানে দেখেন গাছ দিয়ে কত সুন্দর হাতি বানাচ্ছে, ঘোড়া, পাখি, ময়ূর। বন্ধুর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর গাছপালা দিয়ে ভরা সবুজ শ্যামলা শ্যামল বাংলার গাছপালা। দেখুন এই সেই পাহাড়, এর আগে আরো অনেক উঁচু ছিল, কালের পরিবর্তনে দিন দিন পাহাড়টি ডেবে যাচ্ছে। এবং এই পাহাড়ের কাছে গেলে দেখা যায় অনেক কারুকাজ করা বিভিন্ন দেব দেবীর মূর্তির ছবি এই পাহাড়ের গায়ে আঁকানো রয়েছে।
হাজার হাজার বছর আগের সেই পাহাড় এখনো কালের সাক্ষী রয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখেন কত সুন্দর জায়গা। আর বন্ধুরা, অবশ্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের আরও নিত্য নতুন ভিডিও উপহার দিতে। ভিডিও দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিনোদন করবেন এবং মাদককে না করবেন। কেউ মাদক সেবন করবেন না। দেখুন কত সুন্দর জায়গা। চতুর্দিক দিয়ে এর বাউন্ডারি দিয়ে রয়েছে। আগে কোনো টিকিট লাগতো না, এখন জনপ্রতি তিরিশ টাকা টিকিট করেছে। দেখতে থাকুন, দেখেন কত সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।